ইন্ডিয়া সবচেয়ে হিট করেছে। ওরা পাকিস্তানিরা কটুক করে কিছু বললে ঠিক আছে, হিট হয়ে যায়।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমরা আজকে সকাল সকাল বেরিয়ে গেছি। কোথায় যাচ্ছি বলো, কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি আমাদের পরিচালক সমিতির পিকনিকে।
আজকে আমার ড্রেস আপটা দেখো কেমন লাগতেছে বলো তো।
You always beautiful, তুমি সবসময় সুন্দর।
Thank you. সাথে আমাদের দুইটা আন্ডা বাচ্চা আছে, হাই দিয়ে দাও। একটা নওয়াজ আর একটা নুরাজ, দুইটাই সেম সেম, শুধু একটা নু আর একটা না, কিন্তু দুইটাই আজকে অনেক লক্ষ্মী বাচ্চা হয়ে আছে, একদম জ্বালাচ্ছেন আমাদের। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখাবো কোথায় যাচ্ছি। টাটা। ও এখানে খরগোশ, আমার সাথে তো দুইটা খরগোশ আছে, দেখি দুইটা লাল খরগোশ আছে, এই যে একটা, এই যে একটা।
দুইটা খরগোশ এখন একটু দোলনা খেলবে অ্যান্ড আমি অলওয়েজ তাদের পাহারাদারি ছিলাম এই প্রোগ্রামটায়। তো পিকনিকে অনেকেই আসছিল, যদিও আমি কাউকেই চিনি না সেভাবে। এখানে তারা বাপ বেটা তিনজন খেতে বসেছে অ্যান্ড জম্পেশ খাওয়া দাওয়া দিচ্ছে। Because
তোমরা তো উৎসাহী ছিল, তুমি শিখবে না তো বললে তার শিখবে এই তো।
পুরোটা পিকনিকে আমি খুব বোরিং হচ্ছিলাম, বাট আমার এই দুই বাচ্চা প্রচণ্ড খুশি হচ্ছিল, because ওদের পছন্দ মতো প্লেসটা খুবই বাচ্চাদের জন্য একদম উপযুক্ত ছিল, যেমনটা চায় বাচ্চারা আর কি। ওরা খুব আনন্দ করছিল বলে সত্যি অনেক ভালো লাগছিল, because ওদের জন্যই যাওয়া। আসলে ওদের নিয়ে সেরকম কোথাও যাওয়া হচ্ছিল না লাস্ট কয়েকদিন ধরে, তো এই প্রোগ্রামটা যেহেতু হয়েছিল তো ভাবলাম আমি আর নুরাজের আব্বু যে না ওদেরকে আনন্দ দেওয়ার জন্য এই ট্রিপটা দেওয়া যাক। অ্যান্ড ওরা সত্যি খুব মজা করছিল, খুবই enjoy করতেছিল পুরো প্রোগ্রামটা।
এই বাচ্চাগুলো এদিকে আসো না, কি খাচ্ছ তুমি?
ভালো লাগা দিছে, কিন্তু পিকনিকটা হলো ভালো লাগতেছে
নওয়াজ কি খাচ্ছ তুমি বলো? ঝাল লাগেছে?
না।
নুরাজ তোমাদের খাবারটা শেষ, আর আমার খাবারটা একটু পরে চলে আসবে। তোমারটা শেষ করছো? কতটুকু আছে আর? দেখি কতটুকু আছে। এটা কি ভরে দিছিল?
হুম।
দেখি তোমারটা কতটুকু আছে, ভালো করে দেখা যাচ্ছে না। ওকে, পুরোটা শেষ করো। তোমারটা দেখি কতটুকু আছে, শেষ করো।